বন্ধুরা, আমি বলতে শুরু করলাম, ও আল্লাহর বান্দারা, ও রাসূলের উম্মতেরা, তোমরা শুনে নাও, যদি তোমরা আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে তোমরা নবীর তরিকাকে মেনে নাও, তাহলে তোমরা সহি সহি জান্নাতে যাবে। আর যদি নবীর অনুসরণ না করতে পারো রে, তাহলে তোমরা জান্নাত যাবে না, যাবে না। আপনাদের একটা কথা বলি, এ সামনে এসে বসলে কি করোনা হবে? সামনে এসে বসলে কি করোনা হবে? আপনাদের বসার সিস্টেম দেখে মনে হচ্ছে যে আপনারা ভারতের ম্যাপ এঁকেছেন। আপনাদের বলছি, আপনারা সামনে এসে বসেন। যদি আপনারা আল্লাহর রসুলকে, আল্লাহর দ্বীনকে যদি ভালোবেসে থাকেন, আপনাদের ভালোবাসায় আপনারা ওই পিছন থেকে উঠে সামনে এসে বসবেন। আর যদি না ভালোবাসেন তাহলে আপনারা পিছেই বসে থাকবেন। কারণ মানুষকে যতই বলেন না কেন যে যদি তারা নিজেরা নিজের যদি বিবেককে না কাজে লাগায় তাহলে বলে কোনো লাভ নেই। কিছু লাভ আছে কি? কিছু লাভ নেই। ওই জন্য বলতে হয় কি, ভালো কচু আলো হলে অল্প জালে সিজে, আর ভালো ঘরের বেটা হলে অল্প কথাই বুঝে। আপনারা উঠবেন না? উঠেন। যদি ভালোবাসেন আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূলের কথা বলা হচ্ছে, তা আপনারা একটু উঠেন না জি? আপনারা কেমন বলেন তো? উঠেন, আপনারা উঠেন, উঠে এসে সামনে বসেন, তাহলে আপনাদের শুনে ভালো লাগবে, আমাকে বলেও ভালো লাগবে। আসেন, একটু আসেন দেখি, আপনারা এসে সামনে বসেন, সামনের দিকে বসেন। ঠান্ডার দিন চেপে বসবেন, ভালো লাগবে। আপনারা ফাঁকা ফাঁকা হয়ে বসেছেন। যে মনে করে আপনাদের গ্রামের নাম কি? কাফিহার। কাফিহার, তাই তো? কাফিহার। এবার এই কাফিহারে মনে করেন এই কাফিহার গ্রামের মসজিদের আমি ইমাম। আমি কিন্তু ইমাম নই, তবে উদাহরণের ক্ষেত্রে বলছি, মনে করেন আমি ইমাম। এবার এই গ্রামের লোক আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমাকে নিয়ে সুপ্রেশন, আমাকে ছাড়া আর কিছু বুঝে না, আমাকে নিয়ে সবাই পাগল, ব্যস্ততা। এবার আপনি বলেন, সবাইকে আমাকে ভালোবাসে বললাম, তাহলে এর মধ্যে সবাইকে, এই গ্রামের মধ্যে সবাইকে আমাকে ভালোবাসবে না দুই একটা বিরোধিতা থাকবে? থাকবে কি থাকবে না? থাকবে। এবার যারা বিরোধিতা আছে তারা বলছে কি যে সারা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, আগে আমি এই গ্রামের প্রধান ছিলাম, এই গ্রামের মেম্বার ছিলাম, এই গ্রামের আমি মডল ছিলাম, এখন আমাকে আর কেউ কেয়ারই করছে না, শুধু ওকে নিয়ে পাগল। এবার তখন আরেকজন বলছে, আরে ওকে দেখলে আমার গা শুধু জ্বলে, কিছু করবি? আরেকজন তখন বলছে, ঠিক আছে চল, ওই কালিয়া চক থেকে গুন্ডা ভাড়া কর, গুন্ডা ভাড়া করে শালাকে রাতে রাতে মেরে ফেলে দেবো, আর কেউ আমাদের ধরতে পারবে না।
তখন কি করেছে, গুন্ডা ভাড়া করেছে। গুন্ডা ভাড়া করার পরে তাদের আমার একটা ছবি দিয়েছে, আর ছবি দিয়ে আমার ডিটেলস বলে বলছে এখান দিয়ে যাতায়াত করে। এবার আমার ছবি দিয়েছে গুন্ডাদের। এবার গুন্ডাদের ছবি দিয়ে গুন্ডারা কি করেছে, এই রাস্তার চারিধারে বসে আছে। এবার আপনারা বলেন, এই যে গুন্ডারা চারিধারে বসে আছে, এর চারিধারে বসে থাকা আপনাদের ভাষায় কি বলে? আমাদের দিকে বলে কিন্তু গোপন ফাঁদ। আপনাদের দিকে কি বলে? গোপন ফাঁদ, তাই তো? গোপন ফাঁদ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা পৃথিবীতে মনে করি আমরা জান্নাতে যাব না, আমরা জাহান্নামে যাব না, জান্নাতে যাব। মানে পৃথিবীতে আমরা নামাজ পড়ি না তো ভালো আছে, যারা পৃথিবীতে নামাজ পড়ে, যারা রোজা রাখে, তারাই তো গরিব বেঁধে আছে। এই সমস্ত হতভাগাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওরে হতভাগার দল তোমরা শুনলাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিশ্চয় জাহান্নামকে গোপন ফাঁদ রেখেছি, আমার কাছে আসতেই হবে, ধরা দিতেই হবে, আমার কাছে আসতেই হবে, ধরা দিতেই হবে, পারাবার কোনো উপায় রবে না, রবে না, রবে না। দুঃখীর মরম দুঃখী জানে, আল্লাহ সুখী জানে না। দুঃখীর মরম দুঃখী জানে, আল্লাহ সুখী জানে না। সন্তানের কিছু হলে পারে, সন্তানের কিছু হলে পারে, মা সইতে পারে না। দুঃখীর মরম দুঃখী জানে, আল্লাহ সুখী জানে না। দুঃখীর মরম দুঃখী জানে, আল্লাহ সুখী জানে না।